দেখছেন, যে ওনার গার্লফ্রেন্ড আছেন সে কিন্তু দেখে রাখেন, সে কিন্তু আপনার কথা বলে নাই। বন্ধুর জিএফ কে নিজের জিএফ বলে ছেলেরা কেন চালিয়ে দেয়?
মজা পায়।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোল,
ওইখানে ভাইয়েরা বসে আছে, চলেন তো ওনাদের দিয়ে গেমটা শুরু করা যাক।
এলো রে পহেলা বৈশাখ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ইউনিভার্সিটি স্টুডেন্ট?
হ্যাঁ, ইউনিভার্সিটি স্টুডেন্ট,
কোন ডিপার্টমেন্ট?
ইকোনমিক্স জন্য।
ওকে, আমি কি আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে জিসান।
আচ্ছা, আমাদের এখানে একটা খেলা চলতেছে, এই খেলার যদি উত্তর আপনারা দিতে পারেন তাহলে আপনারা পাওয়া যাবেন গিফট। এখানের মধ্যে কিন্তু অনেক মজার একটা গিফট রয়েছে, I hope আপনাদের ভালো লাগবে। আপনি কি ready?
I am ready.
ওকে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের কাছে জিএফ আগে না বন্ধু আগে?
অবশ্যই বন্ধু আছে,
তোরা আছিস জানি তোরাই থাকবি বন্ধু।
বন্ধুর জিএফ কে নিজের জিএফ বলে ছেলেরা কেন চালিয়ে দেয়?
মজা পায়।
কেমন মজা?
আহ, বন্ধুর যে তো অনেক মজা পায় তারা,
বন্ধুর জিএফ কে নিজের জিএফ বলে চালিয়ে দেওয়াটা ছেলেরা কেন মজা পায়?
মজাই তো পায় এটা,
কিসের মজা সেটা? সেটা তো আপনার ভাবি হয়।
ভাবির সাথেই তো মজা, মানে সব।
ও
हे रहा नहीं जाता।
আচ্ছা, ভাবিকে জিএফ বানাই দেওয়াটা মজা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা এটা কিন্তু মেইন কোশ্চেন ছিল না, কোশ্চেনটা এখন শুরু করব। ওকে, ডান। আচ্ছা, ভালোবাসার কোন জিনিসটা আপনার একদমই পছন্দ না, পারলে ব্যান করে দিতেন, এন্ড ওইটা কি?
বিয়ে।
হ্যাঁ, বিয়ে।
বিয়ে
বিয়ে
বিয়ে ব্যান করে দিব,
मस्त जोक मारा रे, ये हंस रहे।
শুধু ভালোবাসবেনই,
ভালোবেসে যাবো,
বিয়ে করবেন না?
বিয়ে করব, বাট
আপনি তো বললেন বিয়েটা ব্যান করে দিবেন।
আমি বলি বিয়েটা ব্যান করবো। আমি অনেক দেখা গেছে যে ভালোবাসার পরে অনেকে প্রতারণা করে, যার কারণে এই যে প্রপার মানে বিয়ের ক্ষেত্রে আবার অনেক সময় একটা মেয়ে অনেক ডাবল টাইমিং করে করে ওই ক্ষেত্রে আবার সমস্যা।
হ্যাঁ, ভাইয়া মনে হয় ছ্যাঁকা খাইছে, that's why ভাইয়ার এই এক্সপিরিয়েন্স থেকে বলতেছে যে
না না, আমি রিলেশন করি না, বলা যাবে না।
গার্লফ্রেন্ড আছে?
না, বলা যাবে না।
কেন, অন্য মেয়েরা হচ্ছে লাইনার দিবে না?
না, বলা যাবে না এটা।
আয় হায়, দেখছেন যে ওনার গার্লফ্রেন্ড আছেন সে কিন্তু দেখে রাখেন, সে কিন্তু আপনার কথা বলে নাই, তার মানে আরো টোপ ফেলবে।
না, বলা যাবে না।
মেয়েরা কিসে আটকায়?
মেয়েরা মেয়েরা শাড়িতে আটকায়,
ताड़ी के फॉल सा कभी मैच किया रे।
শাড়ি। শাড়িতে। আজকে তো সবাই শাড়ি পরছে অলমোস্ট। আপনার কোন মেয়েটা সব থেকে বেশি ভালো লাগছে?
ভিতরে আছে এখন
ভিতরে একজন আছে।
আছে।
আয় হায়, আমরা কি তাকে দেখতে পারি?
আহ, হয়তো গেলে ওইখানে দেখতে পারেন।
ওকে, আচ্ছা, আপনাকে আমরা ফার্স্ট একটা গিফট দিচ্ছি। আপনার এখান থেকে কোন এনভেলপটা পছন্দ হয় সেটা আপনি নিয়ে নেন। ও, নিজের হাত দিয়ে চুজ করে নিল। দেখ, এখন আমরা নেক্সট আরেকজনকে কোশ্চেন করব, দেখি সে প্রস্তুত কিনা। এনভেলপে কি দেখেন তো, আগে আগে দেখেন। তিনশো টাকা, সে তিনশো টাকা পেয়ে গেছে। আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
সত্যি?
হ্যাঁ,
আপনার অনুভূতিটা বলেন।
ভালো ভালো,
খুব ভালো। আচ্ছা, সে ভিতরের মেয়েটা?
আরো ভালো।
আরো ভালো।
ওকে, দেখা যাক তাকে কোশ্চেন করতে পারি কিনা।
দেখা যাক।
চলেন।